হা হা হা।
না, আমি বিশ্বাস করি না।
হন দিয়ামণি, তোর এই অবহেলার কারণে আজকে আমার বাপটা মারা গেল। তুই যে ওই লোকের সাথে নাচা গানা করে বেড়াস, এর সাথে ওর সাথে টিকটক করে বেড়াস, তুই যদি আজকে যদি ঠিক মতন যদি আমার বাপটা দেখতিস তাহলে হয়তো আমার বাপ আর কয়েকদিন মনে হয় দুনিয়া বেঁচে থাকত। কিন্তু তোর এই অবহেলার কারণে আমার বাপটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ, তোমার ওই বুড়ো বাপ দেখার জন্য কি আমার এনেছিস চাও? আমি যে নেচে গিয়েই বেড়াই, সে টাকা কামাই করি, সে টাকা কি তুমি খাও না?
আমার কিন্তু অর্থ সম্পদ আল্লাহ কম দেই, তোর কামাই যে খাতি হবে আর তোর কামাই না খেয়ে যে আমার বাপ যে মারা গেছে তা ওরকম ভাবিস না। যে আমার বাপের দেখিনি আমি তারও দেখবো না।
তোর কামাই আমি খাইতে যাবো কেন? আমি নেচে গিয়েই যা কামাই, তোর মতন দশটা পুরুষ চালাতে পারি।
এই শোন, তুই যে বললি যে তুই নেচে গিয়ে টিকটক করিয়ে দশটা পুরুষ চালাতে পারিস, আর আমি বলছি যে তোর মতন মহিলা ওরকম পঞ্চাশটা সিরিয়ালে চালাতে পারে, আল্লাহ সে ক্ষমতা আমার দেশে। তাই বলছি বউ মরে গেলে বউ পাবা, কিন্তু বাপ মা মরে গেলে তা কখনো ফিরে পাবা না। এই শোন, তুই তো বাংলাদেশি সোনা, আমি দুবাই থেকে দুবাই থেকে সোনা আনবো, দুবাই সোনা, দুবাই।
আরে তুই তো দুবাই তো সোনা আনবি, আর আমি যে চিটাগাংয়ের খাঁটি মাল।
এই এ নাকি চিটাগাঙের মাল? খাবা ভালো শোভা মাঝখানে, এদিকে আবার নিজের খেতা কাপড় নি, বড় দয়ালু মনি, খিচুড়ি খাবা তাও গোস্ত দে না।
আমি পারি না আর পারি।
আমার টাকায় খেয়ে ফকিরের পুতের কথা দেখো দিন।
আহা, নারী কত অভিনয় করতে পারে রে, অভিনয় তো ওরা যেন সেরা রে। আমি হিরো বাদুল রাস্তা থেকে তুলেই নে তোর নাম দিলাম আমি দিয়ামণি, আমার ঘরের বউ বানালাম, আর আজকে তোর মুখে এত বড় কথা।
এই তোর এত বড় বড় কথা কেন? খাস আমার নাচা খাওয়া টাকা, তুই কি আবার আমার ভাইরাল করে দিস? আমি তোর ভাইরাল করি।
এরা কার ভাইরাল করিয়েছে এখন তো মনে থাকবে না। তাই বলছি তুই যদি আমার ভাইরাল করে থাকিস আমি তোর ভাইরাল করেছি, সে পরে দেখা যাবে। ওঠ, ওঠ, তুই তুই আমার বাড়িতে বেরো, ওঠ, ওঠ। তোর মতন তুই থাকতো, আমার মতন আমি।
যা যা যা, তোর মতন হিরো ইবাদুল আমি পয়দা করে নেবানি।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
ওয়ে হয়ে।
দিয়ামণি, তুমি আগান বাগানে কি করছো কেন?
আর বইলো না, আমার বের করে দেশ বাড়িতে ওই হিরো ইবাদুল বলতো আমি নাই ওর নাম দে ভাইরাল হয়েছি।
কি বলছো? ওই হিরো ইবাদুল ছাড়া তুমি ভাইরাল হতে পারবে না? তুমি তো এক্স বউ ছিলেই, তুমি আমার পেছনে ওটো ভাইরাল কি করে হইতে হয় আমরা দেখি নুবান। এই দিয়ামণি ওটো।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয় আয় আজকে।
A few moments later.
এই যে আমার দিয়ামণি।
কষ্ট রে বুকে কষ্ট।
ও তুমি এলে যদি ধরা দিলে যদি চিরদিনই থেকো গো আমার।
হা হা হা।
আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
কিরে দিয়ামণি, নাচ গান তো সেই ভালোই চালাচ্ছি।
তাতে তোর সমস্যা কি? তুই আমার তো বাড়িতে বের করে দিছিস, আমি নাচবো গাবো, তোর বলে এলাম না তোর মতন হিরো ইবাদুল দশটা নিয়ে ঘুরবো দেখ।
কি এবার দিয়ামণি, ওর সাথে আবার কি?
Don't touch me. ও আমার বউ, তুই ওর গালে কখনো হাত দিতে পারিস না।
এই তুই কি বলছিস? এ তোমার এক্স বউ।
ওরে শালা, ও তো তোর এক্স বউ, ও তো আমার কাগজপত্রের বউ রে। তুই কনে আইছি?
এই তুই কি বলছিস? আমার সোনা টুকরো দিয়ামণির যখন রাস্তায় বের করে দিলি, সেখন তোর কাগজপত্র কোথায় ছিল? আমি মিরাজ রাস্তার থেকে তুলে নিয়ে এসে আবার ভাইরাল করেছি।
আহ সোনামণি নাকি কবে রে?
এই তোর সাহস কিভাবে হয় আমার মিরাজের গায়ে হাত দেওয়ার?
আমার বেড়াল নাকি সহ্য তো আর করতে পারলাম না।
আমার সামনে আমার দিয়ামণির গায়ে হাত দিচ্ছিস, তুই এত বড় সাহস!
ওয়াই, তোর এত বড় সাহস!
有人。
আমার দিয়ামণি এই কাজটা করতে পারল।
তুমি তো খুঁজে নিলে অন্য ভুবন, আমার
আমার বউ কাগজপাতি করা বউ, লোকের সাথে কি অবস্থা, এ জীবন আমি আর রাখবো না।
খতম, বাই বাই, টাটা।
যদি আরে জনম আমি পাই গো।
তোর প্রেম যদি সত্যি হয়, তোর জন্য এই হৃদয়। সাথী রে, সাথী রে, যতদিন বাঁচি তোরই থাকবো আমি, কথা দিলাম কথা রাখবো আমি।
তোমার অপেক্ষাতে রব আমি দাঁড়িয়ে, প্রাণের প্রিয়া তুমি যেও না তো হারিয়ে। স্বপ্ন তুমি দেখালে, বাঁচতে আমায় শেখালে, স্বপ্ন তুমি দেখালে, বাঁচতে আমায় শেখালে।